আমার আর এক দিনী ভাই, মুসলিম ভাই, যে হয়তো বেদাতে লিপ্ত, যে হয়তো কোনো একটা ভুলের মধ্যে লিপ্ত, আমি তাকে দাওয়াতি কাজ করতে যাচ্ছি, তাহলে আমার ব্যবহার কত ভালো হওয়া উচিত। সেই জায়গায় আমি গালিগালাজ করছি, সেই জায়গায় আমি উগ্র পন্থা অবলম্বন করতেছি। এটা দিন শেষে আহলে হাদিসের দাওয়াতের মৃত্যু ঘটবে এই ধরনের আচরণ যদি আমাদের মধ্যে চলে আসে। আমি সতর্ক করছি যুবক সমাজকে, আমি সতর্ক করছি আহলে হাদিসদের দায়ীদেরকে, বক্তাদেরকে, যে আমাদেরকে এই দাওয়াতি কাজের ম্যানার, এটিকেট, শিষ্টাচার বৈশিষ্ট্য, যেমন নবীদের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল, সালাফে সালেহিনের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল, উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়েল করতে হবে, ভালো ব্যবহার দিয়ে মানুষকে ঘায়েল করতে হবে। যুগে যুগে আমাদের সালাফে সালেহিনগণ ভালো ব্যবহার, উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়েল করেছেন। তাদের আত্মমর্যাদার দাপটে, তাদের আত্মসম্মানের দাপটে মানুষ তাদের কাছে ভিড়ার কাছে যাওয়ার সাহস করত না। তারা কোনোদিন নিজেদের আত্মসম্মানকে বিক্রি করে দেয়নি, নিজেদের আত্মসম্মান আত্মমর্যাদাকে বিক্রি করে দেয়নি। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি মাঠে কাজ করার ক্ষেত্রে আমাদেরকে চরম ও পরম ধৈর্যের পরিচয় দিয়ে, ভালো ব্যবহারের পরিচয় দিয়ে, উন্নত চরিত্রের পরিচয় দিয়ে, জ্ঞান সহকারে পবিত্র কোরআন এবং হাদিসের জ্ঞানের আলোকে মানুষের মাঝে আমাদের দাওয়াতি কাজ করতে হবে। আর দাওয়াতি কাজের ক্ষেত্রে ফোকাস রাখতে হবে গঠনমূলক। গঠনমূলক মানে আমি কয়েকটা দিক নির্দেশনা আপনাদের দিয়ে দিলাম। যেমন কোরআন, কোরআন হচ্ছে একজন মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে জরুরি শিক্ষাগুলোর একটা। দুইটা জিনিস বা তিনটে জিনিস আমরা যদি একদম দ্বীনে ইসলামের সামারি টানতে চাই, যে আব্দুল্লাহ ভাই আপনি দিনী ভাইদের কি উপদেশ, কি নাসিহা দিয়ে যাবেন দাওয়াতি কাজের ক্ষেত্রে, তাহলে আমরা পুরো দ্বীনে ইসলামের যদি সামারি সারমর্ম টানতে চাই, তাহলে এই তিনটে জিনিসের চাইতে গুরুত্বপূর্ণ, এই তিনটে জিনিসের চাইতে দামি জিনিস খুঁজে পাওয়া কঠিন আছে। এক হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত কি জন্য এত গুরুত্বপূর্ণ? পাঁচ ওয়াক্ত সালাত কি জন্য এত জরুরি? আজকে আমাদের দাওয়াতি কাজ করছি ঠিকই, কিন্তু সালাতের মধ্যে অবহেলা চলে আসতেছে। একাকী সালাত আদায় করার প্রবণতা তৈরি হচ্ছে। একাকী সালাত আদায় করার প্রবণতা তৈরি হওয়ার কারণে দিন শেষে এক মাস, দুই মাস, বছর শেষে সালাত একবারে ছেড়ে দেওয়ার প্রবণতা তৈরি হচ্ছে। কেন যখনই জামাত ছেড়ে দেওয়ার প্রবণতা তৈরি হবে, তখন কয়েক মাস পরে, কয়েক বছর পরে সালাত ছেড়ে দেওয়ারও প্রবণতা তৈরি হবে। এই জন্য জামাত খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
আগে সালাতের উপর দুই একটা কথা বলে, জামাতের উপর দুই একটা কথা বলে 2 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টে চলে যাব। সালাত কেন এত গুরুত্বপূর্ণ? আপনারা বহু হাদিসে শুনেছেন যে একজন কাফের আর একজন মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কি? সালাত। কিন্তু কিভাবে এটা একজন কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী, এই ব্যাখ্যা আমি আজকে আপনাকে দিয়ে যাচ্ছি, সূক্ষ্ম ব্যাখ্যা, কেমনে সালাত একজন মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। একজন হিন্দু, তাকে আজকে স্টেজে কালেমা পাঠ করে মুসলমান করানো হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে সে মুসলমান হবে। মুসলমান হওয়ার পর এই হিন্দুর বেঁচে থাকার, পরিত্যাগ করার, ছেড়ে দেওয়ার অনেক কিছু থাকতে পারে। গান বাজনা ছেড়ে দিতে হবে, চুরি করা ছেড়ে দিতে হবে, মানুষকে হত্যা করা ছেড়ে দিতে হবে, সুদ খাওয়া ছেড়ে দিতে হবে, ঘুষ খাওয়া ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার অনেক কিছু থাকতে পারে, কিন্তু ওকে করতে হবে কি, করণীয় কি? ও যে মুসলমান হলো, একজন হিন্দু যে মুসলমান হলো, আর কাজ কি, কেন মুসলমান হলো, কি উদ্দেশ্যে, কি লক্ষ্যে, কি করতে মুসলমান হলো? আপনি বলবেন ও হজ করার জন্য মুসলমান হয়েছে। হজ জীবনে কয়বার ফরজ? তো জীবনে একবার হজ করার জন্য মুসলমান হয়েছে? এটাই ইসলামের কাজ। মুসলমান হয়েছে কেন? জীবনে একটা হজ করবো, এই জন্য ইসলাম। এর চেয়ে হাস্যকর কিছু হতে পারে? আপনি বলবেন ও রমজান মাসে সিয়াম রাখার জন্য মুসলমান হয়েছে, বাকি 11 মাস কি করবে? বাকি 11 মাস আর কোনো কাজ নাই, ওর উপর আল্লাহর কোনো আদেশ নাই, কোনো নির্দেশ নাই। এত হাস্যকর দিন হতে পারে ইসলাম? আপনি কিছুই খুঁজে পাবেন না গোটা ইসলাম গবেষণা করে যে একজন মানুষের মুসলমান হওয়ার পরে তার জন্য জরুরি কর্তব্য আর কিছু আছে সালাত ব্যতীত কিছু নাই, কোনো জরুরি আদেশ নাই সালাত ব্যতীত। সালাত যদি আদায় না করে তাহলে আর মুসলমান হওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন আসলে বাকিও থাকে না। কি জন্য মুসলমান হবেন, কি করতে মুসলমান হবেন যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেছেন? সালাতের ক্ষেত্রে আর একটা সূক্ষ্ম বিষয় বলে যায়, আমাদের দেশে মানুষের খারাপ কাজকে সামনে নিয়ে এসে তার সালাতকে খোঁটা দেওয়া হয়। আরে ওই মুসল্লি ওর নামাজ দিয়ে কী হবে, ওর বাড়ি থেকে পর্দা করে না। ওই মুসল্লির নামাজ দিয়ে কি হবে, ও তো সুদের ব্যবসায় জড়িত। ওর নামাজ দিয়ে কি হবে, ও তো ঘুষের সাথে জড়িত, প্রত্যেক দিন ঘুষ খায়। এই ধারণা কিন্তু ইসলামী ধারণা নয়। ইসলামী ধারণা হচ্ছে, ইসলামী ধারণা কি? ইসলামের চিন্তাধারা হচ্ছে, কথা ঠিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে তাহলে 40 দিন ওর ইবাদত কবুল হবে না। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন দোয়া করছে, মাতামুহু হারামুন মাশরাবুহু হারামুন মালবাসুহু হারামুন, ওর খাদ্যদ্রব্য হারাম, ওর পানীয় দ্রব্য হারাম, ওর পোশাক আশাক হারাম, ওর সবই হারাম। ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, আল্লাহ হারাম গ্রহণ করেন না। এ কথা ঠিক। হারাম খাদ্য ভক্ষণ করে, হারাম টাকা উপার্জন করে, হারাম জিনিস ভক্ষণ করে ইবাদত করলে কবুল হবে না, এ কথা ঠিক। কিন্তু আমি বিড়ি খাই তাই সালাত আদায় করবো না, কেননা এটা হারাম, 40 দিন ইবাদত কবুল হবে না। মদ খেয়েছি তাই সালাত আদায় করবো না, 40 দিন ইবাদত কবুল হবে না। আমি সুদের ব্যবসায় জড়িত, আমার সবই হারাম টাকা, এই জন্য আমি সালাত আদায় করবো না। এই ধারণা চরম পর্যায়ের ভুল ধারণা। কি জন্য? আপনি সুদ খাচ্ছেন, সালাত আদায় করেন, আপনার সালাত আদায় করার আপনি কোনো নেকি পাবেন না। কেন? আপনার সালাত কবুল হচ্ছে না, সবই আপনার হারাম ইনকাম। কিন্তু সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, ওই গুনাহ থেকে আপনি বেঁচে যাবেন। আপনি সিগারেট খাচ্ছেন, বিড়ি খাচ্ছেন, সালাত আদায় করেন, আপনি সিগারেট বিড়ি খাওয়ার কারণে ওই সালাত আদায়ের কোনো নেকি পাবেন না, কেননা আপনার সালাত কবুল হচ্ছে না, নেকি পাচ্ছেন না। কিন্তু সালাত যদি ছেড়ে দিতেন তাহলে যে গুনাহ হতো, সালাত আদায় করার কারণে গুনাহ থেকে বেঁচে যাবেন। সালাত হচ্ছে আপনার সাথে আল্লাহর সম্পর্ক স্থাপনকারী একমাত্র মাধ্যম। এই জন্য আপনি যদি জেনাও করেন, জেনা শেষ করে উঠে সালাত আদায় করতে হবে। আপনি যদি বিড়িও খান, বিড়ি শেষ করে উঠে সালাত আদায় করতে হবে। এখনই 1 লক্ষ টাকার ঘুষ নিলেন, ঘুষ খেয়ে এসে সালাত আদায় করতে হবে। এখনই সুদের টাকা ভক্ষণ করে আসলেন, সুদের চেক কেটে আসলেন, সুদের চেক কেটে এসে সালাত আদায় করতে হবে। কেন বলেন তো? এই সালাতের বরকতে আপনি একদিন হেদায়েত হয়ে যাবেন। কিন্তু এই সালাত যদি ছেড়ে দেন, আপনার হেদায়েত হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। এই সালাত যদি ধরে রাখেন, না যদি ছাড়েন, একদিন না একদিন এই সালাতের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিপূর্ণ হেদায়েত করে দিবে ইনশাআল্লাহ। এই জন্য সালাত কোনো সময় পরিত্যাগ করা যাবে না। দিনী ভাইদের দাওয়াতের ক্ষেত্রে বলছিলাম, 1 নাম্বার হচ্ছে সালাত। সালাত হচ্ছে আসল। সালাত আছে দাওয়াতি কাজ করে লাভ আছে, সালাত নাই দাওয়াতি কাজ করে লাভ নেই। 2 নাম্বার কোরআন। নিজে কোরআন শিখতে হবে, অন্যকে কোরআন শিখাতে হবে। কোরআনের উপর যে দৈন্য দশা, বেহাল দশা সারা বাংলাদেশের মুসলমানদের, একটা সময় তাও কিছু মক্তব ছিল, চলতো। এখন kindergarten school, BRAC school, KG school, হাজার রকমের স্কুল এসে এখনকার যে প্রজন্ম বড় হচ্ছে, এটা কোরআনবিহীন প্রজন্ম বড় হচ্ছে, ভয়ঙ্করতম প্রজন্ম বড় হচ্ছে, যাদের কানে কোরআনের আয়াত পৌঁছতেছে না, যাদের শিক্ষায়, যাদের জ্ঞানে কোরআনের আয়াত পৌঁছতেছে না। মুসলমান যারা দাওয়াতি কাজ করতে চায়, আহলুল হাদিস যারা দাওয়াতি কাজ করতে চায়, সালাফি মানহাজের যারা দাওয়াতি কাজ করতে চায়, অসালাফি মানহাজেরও যারা দাওয়াতি কাজ করতে চায়, সকলের ফোকাস সবচেয়ে বেশি হওয়া উচিত মানুষকে, মুসলমানের সন্তানকে কোরআন শিখানোর চেষ্টা করা। কোরআন শিখানোর চেষ্টা করা সবচেয়ে জরুরি। আমি বহু বক্তব্যে বলেছি, কোরআনবিহীন জীবন হচ্ছে কুকুর শ্রীগালের মতো জীবন। আর যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, ওই বাড়ি হচ্ছে কবরের মতো অন্ধকার বাড়ি।
যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, ওই বাড়ি হচ্ছে কবরের মতো অন্ধকার বাড়ি। আর যেই মানুষ তার জীবনে কোরআন তেলাওয়াত করে না, তার জীবন হচ্ছে কুকুর শৃগালের মতো জীবন, কুকুর শৃগালের চাইতে নিকৃষ্ট জীবন। আল কোরআন ও কালামুল্লাহ, কোরআন আল্লাহর বাণী, পৃথিবীর সব বরকতের উৎস আল্লাহ। আল্লাহর নাম, আল্লাহর কালাম, আল্লাহর গুণ বরকতের উৎস। আল্লাহর কালাম পড়বেন বাড়িতে বরকত হবে, আল্লাহর কালাম পড়বেন নিজের জীবনে বরকত হবে, আল্লাহর কালাম পড়বেন ব্যবসায় বরকত হবে, আল্লাহর কালাম পড়বেন জ্ঞানে বরকত হবে, আল্লাহর কালাম পড়বেন পরিবারে শান্তি আসবে। আল্লাহর কালাম থেকে মুক্ত থেকে, বিচ্ছিন্ন থেকে, সালাত থেকে মুক্ত থেকে, সালাত থেকে বিচ্ছিন্ন থেকে আপনার জীবনে শান্তি আসতে পারে না, দুনিয়াতেও আসতে পারে না, পরকালেও আসতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা দাওয়াতি কাজ করবে বা দাওয়াতি কাজ করতে চাচ্ছে, এই সমস্ত যুবকদের সবচেয়ে জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা জিনিস, প্রথমত বললাম, তিন নাম্বারটা বলতেছি, এক সালাত, দুই কোরআন, তিন নাম্বার হচ্ছে সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে ইলম, জ্ঞান অর্জন। জ্ঞান অর্জনের গুরুত্ব, প্রয়োজনীয়তা আমার পক্ষে বলে বুঝানো সম্ভব নয়। আমি বহু বক্তব্যে বলেছি যে ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান। কেন ইসলামের অপর নাম জ্ঞান? এই জন্য ইসলামের অপর নাম জ্ঞান যে যেই জাহেলিয়াতের যুগে ইসলামের আবির্ভাব ঘটেছিল, ওই জাহেলিয়াত শব্দের আবির্ভাব হয়েছে জাহাল থেকে। জাহাল শব্দের অর্থ হচ্ছে মূর্খতা, জাহাল শব্দের অর্থ হচ্ছে অজ্ঞতা। জাহেলিয়াত মানে অজ্ঞতার যুগ, জাহেলিয়াত মানে মূর্খতার যুগ, জাহেলিয়াত মানে জ্ঞানহীনতার যুগ। ওই অজ্ঞতা, ওই মূর্খতার বিরুদ্ধে ইসলাম এসেছে। তাহলে ইসলাম কি হতে পারে? অবশ্যই জ্ঞান। যে মূর্খতা দূর করতে পারে, অজ্ঞতা দূর করতে পারে, সেটা জ্ঞান ব্যতীত আর কিছুই হতে পারে না। এই জন্য শায়েখ abdur razzak bin yousuf বহু বক্তব্যে বলেছে, এই জিনিসটা আমার বুঝতে সময় লেগেছে, আমার নিজের বুঝতে সময় লেগেছে যে এটা কেমনে হয় এই কথা। বহু বক্তব্যে বলেছে যে স্কুল মাস্টারের সামনে তার ছাত্রী নাচে, ওই স্কুল মাস্টার যদি অক্সফোর্ড থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে আসে, আর ওই স্কুল মাস্টারকে যদি আমি জাহেল প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। এটা আশ্চর্য মনে হতো, কেমনে সম্ভব যে একজন স্কুল মাস্টার যিনি পিএইচডি ডিগ্রিধারী অক্সফোর্ড থেকে, সে তাকে জাহেল প্রমাণ না করতে পারলে এদেশের একজন আলেম বক্তব্য দিবে না। অবশ্যই এই কথার ওজন এবং রহস্য আছে। যখন গবেষণা করে দেখা গেল, বুঝা গেল এর রহস্য কোথায়, রহস্য তখন বুঝতে পারলাম, ও হো, ইসলাম পুরোটাই তো জ্ঞান।
ইসলামের প্রত্যেকটা বিধিবিধান, প্রত্যেকটা হুকুম আহকাম সর্বোচ্চ পর্যায়ের জ্ঞান সম্বলিত, সর্বোচ্চ পর্যায়ের প্রজ্ঞা সম্বলিত। মানুষ তার জ্ঞান অর্জন করতে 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 করতে, প্রজ্ঞা অর্জন করতে করতে যত উঁচু পর্যায়ে যাক না কেন, পৃথিবী পরিচালনার জন্য, পৃথিবীতে শান্তি নিরাপত্তা বজায় রাখার জন্য, পৃথিবীর মানুষের পরস্পরের নিরাপত্তা, আমন আমান সালামা বজায় রাখার জন্য ইসলামের চাইতে উন্নত মানের আইন তৈরি করতে পারবে না, ইসলামের চাইতে উন্নত মানের নীতি বিধিবিধান তৈরি করতে পারবে না। কেননা ইসলাম পুরোটাই সর্বোচ্চ পর্যায়ের জ্ঞানমণ্ডিত, সর্বোচ্চ পর্যায়ের প্রজ্ঞামণ্ডিত একটা দিন। এই জন্য ইসলামের অপর নামই হচ্ছে জ্ঞান। তাহলে ইসলামের বিপরীত যা যা কাজ আসবে, প্রত্যেকটা কাজ অজ্ঞতা দেখেই, যে করছে সে অজ্ঞ দেখেই, তার কাছে পরিপূর্ণ জ্ঞান নাই দেখেই সে ওই অজ্ঞতাপূর্ণ মূর্খতাপূর্ণ জাহিলিয়াতের কাজে লিপ্ত আছে নিজের অজ্ঞতা এবং মূর্খতার কারণে। এবং এটাই হচ্ছে প্রকৃত অজ্ঞতা, এটাই হচ্ছে প্রকৃত মূর্খতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় পায় কারা? আল উলামা, জ্ঞানীরা ভয় পায়। জ্ঞানীরা আল্লাহকে ভয় পায়। এই বাক্যের ব্যাখ্যা কি হতে পারে?